ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, ওম নমঃ শিবায়। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, এই পর্বে আমরা ফলহারিণী অমাবস্যায় সদর দরজায় একটি বিশেষ ক্রিয়ার কথা আপনাদের বলবো, যা করতে পারলে আপনার জীবনে শুয়ে থাকা ভাগ্য জেগে উঠবে, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী kali pujo. এই দিনে জ্যোতিষ এবং তন্ত্রমতে অশান্তি, মহামারী, অর্থকষ্ট, বাধা বিঘ্ন থেকে মুক্তি পেতে গেলে মাকে নিষ্ঠা ভরে নিয়মকানুন মেনে পুজো করলে এবং বিশেষ কিছু totka পালন করলে তা সুফল নিশ্চয়ই লাভ করা যায়। আগামী পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে শুরু অমাবস্যা। এই তিথি থাকবে ছয় জুন বিকেল পাঁচটা তিপ্পান্ন পর্যন্ত। অমাবস্যা নিশি পালন করা হবে পাঁচই জুন বুধবার সন্ধ্যাতেই। বিভিন্ন কালী মন্দির এবং গৃহস্থের বাড়িতে মহা সমারোহে ফলহারিণী কালী পুজোর আয়োজন করা হয়ে থাকে। বিষয়টি বলে দেওয়ার উদ্দেশ্য এটি যে এই টোটকাটি আপনারা আগামীকাল রাত্রিবেলায় পালন করবেন, কারণ ছ তারিখ অমাবস্যা থাকলেও সেটা কিন্তু রাত বা নিশি পাচ্ছে না, পাচ্ছে আগামীকাল পাঁচ তারিখ বুধবার। সেই কারণে totka পালন করার ক্ষেত্রে পাঁচ তারিখ বুধবার রাত্রিবেলা সর্বশ্রেষ্ঠ সময়। আপনার বাড়িতে কি অশান্তি নিত্যদিনের ঘটনা? কোথা থেকে এক গাদা টাকা পয়সা খরচ খরচা হয়ে যায় বুঝতেই পারেন না, সঞ্চয়ের চেয়ে খরচ বেশি, বাড়ির ছেলেপিলেগুলো একেবারে বিগড়ে কুসঙ্গে চলে গেছে, বারবারন্ত তাদের ঠেকাতেই পারছেন না, ঝগড়াঝাটি, অশান্তি, জেরবার, অসুখ বিসুখ সারছে না, বুঝবেন বাড়িতে রয়েছে নেগেটিভ এনার্জি। আর এই নেগেটিভ এনার্জিকে বাড়ি থেকে দূর করতে না পারলে আপনি যাই করুন কখনোই সুখ শান্তি আপনার কাছে ধরা দেবে না। টোটকাটি পালনের পূর্বে যে বিশেষ ক্রিয়াগুলো আপনাদের পালন করতেই হবে সেগুলো একবার অবশ্যই মন দিয়ে শুনুন। ফলহারিণী অমাবস্যার ভোরে গঙ্গায় স্নান করা অত্যন্ত পুণ্যদায়ী। সবার বাড়ির সামনে গঙ্গা নাই থাকতে পারে, সেক্ষেত্রে স্নানের জলে একটু গঙ্গা জল আর কালো তিল মিশিয়ে নেওয়ার বিধান রয়েছে। ভুল করেও অমাবস্যা তিথিতে নখ, চুল, দাড়ি কাটবেন না, এতে গ্রহের কুপ্রভাব সারা জীবন আপনাকে অশান্তি, দারিদ্রতায় জেরবার করে দেবে। সুতরাং এই বিষয়টিও মাথায় রাখবেন। অমাবস্যা তিথিতে কখনোই আমিষ খাবার গ্রহণ করবেন না, তাহলে totka ফলপ্রসূ হবে না। এছাড়া রোগ জ্বালা সারা জীবন আপনাদের কষ্ট দেবে। সাত্ত্বিক আহার গ্রহণ করতে চেষ্টা করুন। তারপর সন্ধেবেলায় অমাবস্যার দিন আপনার বাড়ি ঘর খুব সুন্দরভাবে পরিষ্কার করুন। ওই দিন বাড়ি যেন অপরিষ্কার না থাকে এবং কোনো এঁটো বাসনপত্র কিন্তু রাখবেন না। কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকলে সেগুলো ভাঁজ করে একেবারে ঢেকে রাখবেন। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখবেন। তারপর অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। তেল তিলের তেলই হতে হবে। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। এছাড়াও অমাবস্যা তিথিতে বিভিন্ন তন্ত্র মন্ত্র কুনজরের প্রভাব থেকে আপনার গৃহকে রক্ষা করবে এই তিলের তেলের প্রদীপ। এছাড়া আপনারা যেটি করবেন সেটি হলো আপনাদের সদর দরজায় লেবু লঙ্কা ঝুলিয়ে দেবেন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, লেবু লঙ্কা শাস্ত্র এবং জ্যোতিষ মতে অমাবস্যা তিথিতে আপনি যদি আপনার সদর দরজায় তিলের তেলের প্রদীপ এবং লেবু লঙ্কা একসাথে এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে কুনজর থেকে যেমন রক্ষা পাবেন, আপনাদের গোপন শত্রু নাশ হবে। এখনই শেষ হয়নি, লেবুর আরও কয়েকটি ক্রিয়া জানলে আপনারা অবাক হবেন, যা অত্যন্ত ফলপ্রসূ, চাইলে পালন করতেই পারেন এই ফলহারিণী অমাবস্যায়। বাস্তুশাস্ত্রে বাড়িতে এই লেবু লঙ্কা টাঙানোকে অত্যন্ত ইতিবাচক বলে মনে করা হয়েছে। নেতিবাচক সমস্ত শক্তি টেনে নেয়। সেক্ষেত্রে একটি লেবু সারা বাড়িতে ঘুরিয়ে দূরের কোনো নির্জন স্থানে নিয়ে গিয়ে তার চারটি টুকরো করে চারদিকে ফেলে দিন। এক্ষেত্রে দিক আপনাদের নির্দিষ্ট হতে হবে। তারপর ফিরে আসুন এবং লেবু লঙ্কা করার ক্ষেত্রে যে totka, আপনাদের কয়েকটি নিয়ম মাথায় রাখতে হবে। লেবু লঙ্কার কোনো totka পালন করলে পেছনে ফিরে কিন্তু আর তাকাতে নেই। কর্মে বাধা, আর্থিক উন্নতি কিছুতেই হচ্ছে না, ভাগ্যের সঙ্গ পাচ্ছেন না, তা প্রবল করার জন্য অর্থাৎ এই সমস্যা কাটানোর জন্য একটি লেবু নিয়ে এই অমাবস্যায় তা মাথা চারদিকে সাতবার ঘুরিয়ে নিন। তারপর দুটো টুকরো করুন, বাঁ হাতের টুকরোকে ডান দিকে এবং ডান হাতের টুকরোকে বাঁ দিকে ফেলে দিন। করতে করতে মায়ের নাম অবশ্যই জপ করবেন, মাকে স্মরণ করে এই টোটকাগুলো পালন করুন। বাড়ির বাচ্চারা প্রায় দেখবেন কুনজরের শিকার হয়ে পড়ে, তাই বাড়ির বরিষ্ঠ সদস্যরা একটি লেবু নিয়ে কুনজর আক্রান্ত ব্যক্তি বা বাচ্চার ওপর দিয়ে সাতবার ঘুরিয়ে নামিয়ে নিন। তারপর নির্জন স্থানে গিয়ে সেই লেবুর চারটি টুকরো বিভিন্ন দিকে ফেলে দিন। বাড়িতে বহুদিন ধরে কেউ অসুস্থ থাকলে একটি লেবু সাতবার তার মাথা দিয়ে ঘুরিয়ে নিন। তারপর একটি ছুরি রোগী ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত সোজাসুজি রেখে স্পর্শ করান। তারপর সেই ছুরি দিয়ে লেবুর দুই টুকরো করে সন্ধেবেলা এই অমাবস্যায় পৃথক পৃথক দিকে ফেলে দিন। সেখান থেকে ফিরে আসার সময় পেছন ফিরে একেবারেই কিন্তু তাকাবেন না। যেহেতু ফলহারিনী অমাবস্যা এবং ফলহারিনী kali pujo, সেই কারণে অবশ্যই ma kali কে একটি মরশুমি ফল, আম, জাম, কাঁঠাল, লিচুর মধ্যে কোনো একটি নিবেদন করে নিজের মনস্কামনা জানান। আপনি মনস্কামনা জানিয়ে যে ফলটি মায়ের চরণে নিবেদন করছেন সেটি একটি বছর কিন্তু বাড়িতে আনবেন না, খাবেন না। যদি মনস্কামনা বলে সেই ফল নিবেদন করছেন, অবশ্যই এটি মাথায় রাখবেন। সাধ্যমতো এদিন দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কি দান করলে শুভ ফল পাবেন? অন্ন, বস্ত্র। ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবী কালীর সঙ্গে মহাদেবের পুজো অবশ্য অবশ্যই করবেন সর্বোচ্চ ফল লাভ করতে গেলে। মহাদেবকে বেলপাতা, আকন্দ, নীল অপরাজিতা অবশ্যই অর্পণ করুন। জীবনে চলার পথে বাধা বিপত্তি থাকবেই, কিন্তু সেগুলো কাটিয়ে ওঠারও মোক্ষম উপায় থাকে। দরকার বিশেষ তিথি। এই ফলহারিণী অমাবস্যার বিশেষ তিথিকে কাজে লাগিয়ে মায়ের আশীর্বাদ সকলেই লাভ করুন। এই ফলহারিণী অমাবস্যায় মায়ের আশীর্বাদে আপনাদের জীবনে দুঃখ, দুর্দশা, কষ্ট কেটে যাক এই প্রার্থনা রাখি। এই ধরনের ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হয়, সাথে থেকে যাওয়ার বিনম্র অনুরোধ রাখছি। বেল আইকন প্রেস করে রাখবেন, একটি লাইক অবশ্যই করবেন। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা, রাধে রাধে।